এই বোর্ডে যে সমস্যাটা দেখতে পাচ্ছি আমরা, এটাই তো সমস্যা, তাই নয়? এখানে P Q R S rhombus একটা বলছে, সে রম্বসের কর্ণ দেওয়া আছে পি আর সমান সিক্স সেন্টিমিটার একটা, আর একটা কর্ণ কিউ এর সমান চার সেন্টিমিটার। তো পি কিউ আর এস এর ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে এখানে দেখো যে আমরা যদি, যেহেতু দুই মার্কের গণিত তাই নয়, নৈর্ব্যক্তিকেও আসে, তাহলে এখানে দেখো এইটা একটা রম্বস, খুব ভালো হয়নি, A B sorry P Q R S. তাহলে পি আর সমান কত? পি আর বলতে কি, আমি যদি এটা একটু নামকরণটা আলাদা করে করি তাহলে একটা সুবিধা হয়। হুম, পি কিউ আর এস কি কারণে নিলাম, যেহেতু পি আরটা বড় এবং আর এসটা কি ছোট। এটা হলো তোমার ছয় সেন্টিমিটার আর এটা চার সেন্টিমিটার। এর ক্ষেত্রফল বের করতে বলছে। তা আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান, রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু দুই কর্ণের গুণফল। তাহলে হাফ ইন্টু দুই কর্ণের গুণফল, তাহলে সুতরাং এই রম্বসের ক্ষেত্রফল বলতে কি পি কিউ আর এস রম্বসের ক্ষেত্রফল কত? আর এস রম্বসের ক্ষেত্রফল সমান হাফ, সূত্রের হাফ, দুই কর্ণ কি, একটা কর্ণ কত ছয় এবং একটা কত চার, অর্থাৎ একটা সিক্স এবং একটা ফোর, এটা দুই, এই যে থ্রি, তাহলে তিন চারে কত হয় বারো, এত কি বর্গ সেন্টিমিটার পাওয়া গেছে। ধন্যবাদ।